হাই বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আমাদের কীর্তন শুরু হয়েছে আজ থেকে, কীর্তন হবে তিন দিন ব্যাপী। বন্ধুরা দেখুন, এখন অধিবাস কীর্তন শুরু হয়েছে। অধিবাস কীর্তন করতেছে আমাদের দাদা, তিনি খুবই ভালো নাম কীর্তন করে থাকেন। দেখুন বন্ধুরা, কীর্তন করছেন আমাদের দাদা কিভাবে তার মহানাম কীর্তন শুরু করেছে। সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। দাদা খুব ভালো কীর্তন করেন তিনি। আমাদের মাঝে আজ অধিবাস কীর্তন করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখুন চলছে খাওয়া দাওয়া। এই দেখেন সবাই এখন বসে আছে, খাওয়া দাওয়া হবে, প্রসাদ বিতরণ করা হবে প্রসাদের। সবাই খুব নিরিবিলি বসে আছে, এখন প্রসাদ বিতরণের কাজ চলবে। দেখুন সবাই হাতে এখন প্লেট হচ্ছে, প্লেটে দেওয়ার পরে আস্তে আস্তে সবাইকে প্রসাদ দেওয়া হবে। দেখুন প্রসাদ আমাদের প্রসাদ জায়গায় প্রসাদ রেখে দেওয়া হচ্ছে, এখন সবাই বিতরণ করা হবে। আস্তে আস্তে সব বিতরণ করা হবে। যারা মালসা দিয়েছে সবাইকে মালসা দেয়া হবে, একে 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 সব মালসা সবাইকে দেয়া হবে। যারা রসিদ কেটে মালসা করেছে তাদের জন্য এই মালসা সাজানো হয়েছে। একটু সবাই একবার বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখুন সবাই বিতরণ প্রসাদ বিতরণ চলছে, সবাই ধীরে সুস্থে সব প্রসাদ বিতরণ করছে মানুষের মাঝে, ভক্তবৃন্দ মাঝে প্রসাদ বিতরণের করা হচ্ছে। হরে কৃষ্ণ। দেখুন প্রসাদ সবাই আস্তে আস্তে প্রসাদ গ্রহণ করছে। মহাপ্রভুর প্রসাদ সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদে দেখুন সবাই কিভাবে প্রসাদ নেয়। হরে কৃষ্ণ সবাই বলে একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna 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 Hare Hare.